আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, ঈদের থ্রি পিস কিনুন পাইকারি দামে, এগুলো সব পাইকারি অফারে আমরা দিয়ে দিব। আর স্টক লিমিটেড, অল্প পরিমাণে আছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। আজকের ভিডিওর সব ড্রেস থাকবে চিনন সিল্কের মধ্যে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন কি সুন্দর একটা কালেকশন চিনন সিল্কের মধ্যে আছে, একদমই পাইকারি অফারে পেয়ে যাবেন। এগুলো আর হোলসেল প্রাইস জিজ্ঞেস করেন না, হোলসেল প্রাইস তো ইনশাল্লাহ কম পাবেন প্রত্যেকটা ড্রেস। নেকে চমৎকার প্যানেল করা আছে, সিকোয়েন্স করা আছে, মাল্টি কালার একটা সুতার ওয়ার্ক করা আছে, আর ফুল জামাতে কিন্তু ম্যাচিং সুতা আর ম্যাচিং সিকোয়েন্সটা দিয়ে কাজটা করা আছে। কি সুন্দর দেখেন, টপ টু বটম নেকের প্যানেলের সাথে ম্যাচ করে নিচের প্যানেলটা সুন্দর করে কাজ করা আছে, যেখানে আপনার মাল্টি কালার সুতা দিয়ে ভিতরে আছে ম্যাচিং একটা ইনার আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে, স্লিভসের কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা প্যানেল করা আছে। জাস্ট বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নাগুলি মাশাআল্লাহ এত সুন্দর, চোখে লাগার মতো। এগুলা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিব মাত্র পনেরোশো নব্বই টাকা। কথা বুঝেন, পনেরোশো নব্বই। যদি বলেন হোলসেল কথা, হোলসেল বাই ষোলোশো পঞ্চাশ টাকা। এবার আমরা এটা দেখ, হ্যাঁ এটার মধ্যে কালার আছে তিন চারটা, এটা আমরা দেখাই দিব। দেখেন কি সব ড্রেস কি দামে দিয়ে দিব, একদম লসের দামে দিচ্ছি। ঈদের মধ্যে সবকিছু প্রাইস বেশি, আর কাপড় বিডি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস ধামাকা অফার দিচ্ছে, ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন। এত সুন্দর একটা কালার, স্কাই কালারের মধ্যে আছে ভিউয়ার্স, একদম চিনন সিল্কের মধ্যে আছে, খুব সুন্দর করে নেকে হেভি এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতা আর সিকোয়েন্স করা আছে অল ওভার জামাতে। নিচের দিকে খুব সুন্দর করে সেম ভাবে মাল্টি কালার সুতার কাজটা করা আছে, ভিতরে ম্যাচিং ইনার অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক আছে। ওয়াও, আসলেই ওয়াও কালেকশন এটা, দেখেন কি সুন্দর, প্রচুর কাজ, প্রচুর কাপড় দেওয়া আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, আর লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ, একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। স্পেশালি দোপাট্টাগুলি এত সুন্দর এই ড্রেসের, দেখেন একদম সেম ফেব্রিক্সের চিনন সিল্কের মধ্যে আছে। আর দোপাট্টাগুলি হচ্ছে একদমই ডিজিটাল প্রিন্টের, এত সুন্দর দোপাট্টা। আর দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। এগুলা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, আপনি মার্কেট ঘুরে দেখেন বর্তমানে বাইশশো তেইশশো টাকা সেল করে, পনেরোশো নব্বই অফারে দিচ্ছি, দিয়ে দিব। অল্প পরিমাণ স্টক আছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকটা, same dress just colour change. এগুলো বর্তমানে ঈদ বাজারে আপনি বাইশশো পঁচিশশো টাকা লাগবে শোরুমে গেলে, বাট আপনি যে কোনো জায়গায় মিনিমাম উনিশশো পঞ্চাশ টাকা পাবেন না, একদমই ধামাকা ডিসকাউন্ট। বাট আমরা পনেরোশো নব্বই টাকা অফারে দিয়ে দিব। ব্ল্যাকটা দেখেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেসে স্পেশালি ধামাকা discount. Pant matching silky shantung. এটা হচ্ছে ওন্না, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, এই যে একদম সেম ফেব্রিক্সের বাট ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই পাশে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। পছন্দ হলে দেরি করা যাবে না, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত অনলাইনে অর্ডার করতে হবে, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ড্রাগন কালার। দেখেন প্রত্যেকটা ড্রেসের ডিসকাউন্ট, এক পিস দুই পিস ড্রেস নিলেও কিন্তু পাইকারি দামে পাবেন। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার কাজ করা আছে। প্রাইস মাত্র এক হাজার পাঁচশো নব্বই টাকা। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার শো অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। দোপাট্টাগুলি দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দোপাট্টা, চমৎকার কন্ট্রাস্ট, সেম ফ্যাব্রিক কিন্তু সেম চিনন সিল্কের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই পাশে চমৎকার হেভি এমব্রয়ডারি করা আছে আর ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। প্রাইস মাত্র পনেরোশো নব্বই টাকা। কি সব ড্রেস কি দামে দিচ্ছি দেখেন। মাস্টার্ড কালার একটা ড্রেস দেখাই, দেখেন মাস্টার্ড কালার একটা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর ড্রেস, সেম ফ্যাব্রিক্স চিনন সিল্কের মধ্যে আছে। দেখেন এটা হচ্ছে নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। বাকিটা কিন্তু ম্যাচিং সুতার সাথে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, নিচে প্যানেল করা আছে, heavy embroidery sequence, multi colour সুতা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্ক কাপড়ের স্লিভসে প্যানেল আছে, প্যানেলে এই সুন্দর করে কাজটা করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, একদম সিল্কি সিল্কি ভাব আছে ড্রেসগুলোর মধ্যে। প্রাইস মাত্র পনেরোশো নব্বই টাকা। ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর, এটাও কিন্তু চিনন সিল্কের মধ্যে। আজকের ভিডিওতে সমস্ত ড্রেস চিনন সিল্কের এবং অল ওভার গর্জিয়াস লাক্সারি ড্রেসগুলো ধামাকা অফার পাচ্ছেন। দেখেন এটা কি পরিমাণ কাজ, সিলভার সিকোয়েন্স, জরি সুতা, মাল্টি কালার সুতা, ম্যাচিং সুতা, সব দিয়ে কাজ করা আছে। নেক থেকে শুরু দামান পোষণ অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। নিচে পালার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে এবং স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একটা সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের, এটা হচ্ছে প্যান্টের প্যানেল আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি এক হাজার পাঁচশো নব্বই টাকা। এগুলো আপনার হচ্ছে সবগুলো দামি দামি ড্রেস, কম দামে পাচ্ছেন আপনারা। এবার একটু এই ডিজাইনটা দেখেন, এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর। এই যেটা, এটা হচ্ছে আবার অর্গানজা মসলিনের মধ্যে, এটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে অল ওভার কি সুন্দর করে কাজটা করা আছে। অলিভ কালারের মধ্যে আছে একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস দেখেন, ফুললি ফুল কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ভিতরে ম্যাচিং সফট সিল্ক কাপড়ের ইনার করা আছে এবং স্লিভসে কাজ আছে, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন free size fifty five plus বডির কাপড় দেওয়া আছে, লং আছে ফর্টি ফাইভ। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে ভিউয়ার্স, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওয়াও, ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, ওড়নাটা পিওরের হবে, বাট ডিজিটাল প্রিন্ট করা আছে, ওড়নার দুই পাশে আবার সিকোয়েন্স করা আছে, চারপাশে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। প্রাইস পনেরোশো নব্বই, এগুলা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, তিনশো চারশো কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা দেখাবো, তিনশো থেকে পাঁচশো টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস কাপড় বিডিতে। এটা দেখেন জাস্ট মাশাআল্লাহ কি সুন্দর, চিনন সিল্কের মধ্যে আছে, নেগে একটা প্যানেল করা আছে, এটাও আমরা সেম প্রাইস দিয়ে দিব পনেরোশো নব্বই টাকা। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস দিচ্ছি পনেরোশো নব্বই টাকা দিয়ে। অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, একটা করে কমেন্টস করে জানাই যাবেন আপনাদের আরও কি কি অফার চান। এটা হচ্ছে প্যান্টের প্যানেল, দুপাট্টা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, প্রাইস মাত্র এক হাজার পাঁচশো নব্বই। পরবর্তী কালেকশনে চলে যাবো, প্রচুর প্রচুর কালেকশন আছে, আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করুন। এটা দেখেন, তার আগে মাস্টার কালার একটা ড্রেস দেখাই দেন। এটা যে কি সুন্দর, একদমই এক্সক্লুসিভ একটা ড্রেস দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে আছে চিনন সিল্কের, কি সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, জরি সুতা এমব্রয়ডারি করা আছে। আর একটা মাল্টি কালার মাস্টার্ডের সাথে ব্লু কালার সুতার এত সুন্দর লাগতেছে দেখেন, fully full top to bottom কি পরিমাণ কাজ, গর্জিয়াস কাজ করা আছে। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে সফট বাটার সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের কাজ। বাকি পার্ট দেখাই দিব। সিল্কি শ্যান্টন দেওয়া আছে ইনারটা, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একটা সিল্কি শ্যান্টন, এটা হচ্ছে আপনার প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর এই সুতার সাথে ম্যাচ করে ব্লু কালারের সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস মাত্র পনেরোশো নব্বই টাকা। সব গর্জিয়াস ড্রেসগুলো তিনশো থেকে পাঁচশো টাকা কম পাচ্ছেন মার্কেট থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন দুইটা কালার আছে এটার মধ্যে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর একটা কালার বিয়ার্স, এত সুন্দর কালার, অল ওভার কাজ করা আছে। ডিজাইনগুলো দেখেন একদমই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ। নিচের দিকে চমৎকার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতা, আর ভিতরে তো ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে স্লিভসের প্যানেল, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। আর বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওন্না, সেম ফেব্রিক্সের চিনন সিল্কের মধ্যে আছে, দুই পাশে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। প্রাইস পনেরোশো নব্বই টাকা অনলি, প্রাইস আছে পনেরোশো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে খুব সুন্দর। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ড্রেসগুলো দেখেন, অল ওভার গর্জিয়াস। প্রাইস পনেরোশো নব্বই টাকা, একদমই পানির দামে পাচ্ছেন, মাথা নষ্ট প্রাইস প্রত্যেকটা, একদম পাইকারি অফারে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব পনেরোশো নব্বই টাকা অনলি। বাকি কালেকশন দেখাই দিব, আরও আছে, আমরা এটা দেখাই, লাস্টে একটা ড্রেস দেখাবো। এটা দেখেন কি সুন্দর সফট একটা চিনন সিল্কের মধ্যে আছে। এই ড্রেসটা আজকে ধামাকা ডিসকাউন্টে দিব। এটা চব্বিশশো টাকার ড্রেস। দেখেন নেকে কি সুন্দর করে একটা প্যানেল করা আছে, প্যানেলে এমব্রয়ডারি করা আছে, এখন শো বাটন করা আছে, আর মাঝখানে মাঝখানে ছোট ছোট করে কাজগুলো করা আছে। অল ওভার দেখেন টপ টু বটম কি পরিমাণ কাজ করা আছে। নিচে চমৎকার হেভি একটা এমব্রয়ডারি করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা সিম্পলি ওয়ার্ক হবে এবং প্যানেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা স্পেশালি দুপাট্টা দেখেন, এরকম একটা ওন্না কিনতে গেলে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। দেখেন এটা কি সুন্দর অল ওভার ওন্নায় কাজ করা আছে, একদমই ব্রাইডাল ব্রাইডাল দুপাট্টা মনে হচ্ছে। প্রাইস এটাও দিয়ে দিব পনেরোশো নব্বই টাকা। এটা বাইশশো তেইশশো টাকা দামের ড্রেস। এটা আপনার হোলসেলে আছে আছে আপনার আঠারোশো টাকা। কারণ অনেকেই বলতে চান, জানতে চান যে হোলসেল কত। এটা দেখেন, এটা আরেকটা ড্রেস, এত সুন্দর ড্রেস, ডিজাইনটা দেখেন, নেকে প্যানেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে, silky shantung, top to bottom অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচের দিকে হেভি এমব্রয়ডারি করা আছে, হালকা কাটওয়ার্ক, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে একটা কাজ হবে, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন চিনন সিল্কের মধ্যে, ডিজিটাল প্রিন্টের ওন্না, এত সুন্দর এই কন্ট্রাস্টগুলি, দুই পাশে সিল্ক আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র এক হাজার পাঁচশো নব্বই টাকা। বাকি পার্ট দেখাই দিব। সব শেষ ড্রেস আজকে আমরা আমার যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।